প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম মায়া।
মায়া। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মায়া আপু বয়স কত?
আঠারো।
আঠারো। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
ইউটিউবে কেন আসলেন?
একটু পাইছি খুব কষ্ট।
কি কষ্টে আছেন?
সৎমার কাছে থাকি।
সৎ মায়ের কাছে থাকেন।
হুম।
আচ্ছা, সৎ মায়ের কাছে থাকেন তো সমস্যা কি? সৎ মা আদর করে নাকি?
না ভাই, আদর করলে কি এক কেউ ইউটিউবের মধ্যে এত মানুষের ভিতরে কেউ আসে না।
আচ্ছা, কখন আসছিলেন?
না।
প্রথম।
হুম।
আর থাকেন কোথায়?
আমি সিলেটে থাকি।
আচ্ছা, তো কি মনে করে আসলেন বলেন তো, কি কষ্ট?
আসলাম যদি কেউ পাশে থেকে দায়িত্ব নিয়ে বিয়া শাদী করে, তার কাছে আমি বিয়া শাদী বসবো ভাই। সে বিবাহিত হলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই যে ইউটিউবে আসলেন তো সৎ মা জানে?
না ভাই, সৎ মা জানে না আমি মানুষের ওইখানে কাজ করি, তো ওইখান থেকে মনে করো আইসি।
আচ্ছা, প্রেম টেম করছিলেন কখনো?
না ভাই, প্রেম টেম করিনি।
করেননি।
না।
আচ্ছা, কি করেন, পড়াশোনা করছেন?
না ভাই, পড়াশোনা খাইতে একবেলা দিলে আর একবেলা ঠিক মতো দেয় না, আর পড়াশোনা না।
বাবা নাই? বাবাও নাই?
না, বাবা গেছে গা।
বাবা কি হয়েছে? তো বাবা তো সৎ মায়ের বিয়েই করছে, আবার গেল কেন?
বিয়ে বিয়ে করে তো চলে গেছে।
বাবা তো আগে আপনার মারে বিয়ে করছে না?
হুম।
তো আপনার মার কি হয়েছিল?
আমার মা আমার মা আরেক বেটার লোকে গেছে।
তারপরে আপনার মা বাবা একটা বিয়ে করছে, তো বিয়ে করতে সেই মায়ের কাছে আপনি আছেন, তো সেই মারে রাইখে আপনার বাবা আবার চলে গেছে, কি আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ। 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 বিয়ে করছে কিনা জানি না আমি।
আচ্ছা, তার বাবা কি চরিত্র মনে ভালো না নাকি?
না। না, বাবার চরিত্র ভালো বলতে কি, বাবা আছে কিনা তাও জানি না।
তো এখন মনে তাও জানেন না। তো এমন মেরে কেউ জেনে শুনে বিয়ে করবো যার বাবার পরিচয় নাই, মাও নাই?
কি করবো এখন? বাবা আছে কিনা তাও জানি না। এটা সত্যি। আমাকে মিথ্যা কথা বলে আপনার লাভ কি হবে?
আচ্ছা,
কারণ বাবা আছিল, আমি সৎমার কাছে শুনছি বাবা অনেক আগে এখন মারাই গেছে নাকি বেঁচে আছে তা না।
কোনো খবর নেই। তো আপনি কি কাজ করেন বললেন?
গেছে। আমি মানুষের বাড়ির কাজ করি, একটা বাবু দেখাশোনা করি।
দেখাশোনা করেন, ভালো কাজ করেন। তো তারা কখন আপনার বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করে যেখানে কাজ করেন? কাজ করতে করতে একটা সম্পর্ক হয়ে যায় না পরিবারের সাথে?
যৌতুকের লাগে। না ভাই, সেরকম কিছু না।
সেরকম এখনো হয়নি। আচ্ছা, তো এখন যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন না?
হুম।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
ভাই পছন্দ দিয়ে কি হবে, বিবাহিত হোক অবিবাহিত, যে আমার পাশে থাকবে দায়িত্ব নেব, তারই তো আমি বিয়ে শাদী করবো। তাই মায়া।
নাম কি বলেন আপনার? দর্শক তার নাম্বারটা zero one eight two five four one two nine eight four. নাম্বারটা আবারও বলছি, zero one eight two five four one two nine eight four. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
ইনশাল্লাহ।